তো সেই দিন আমাদের বাড়িতে ছিল কালী পুজো। অনেক দিন ধরেই আমরা প্ল্যান করছিলাম কি আমাদের ফ্ল্যাটে একটা আমরা ছোট্ট করে মায়ের পুজো করব। কিন্তু ডেটটা কোনো মতেই আমরা ফিক্সড করতে পারছিলাম না, কেন কি খুব একটা বিজি শিডিউলের মধ্যে দিয়ে সব যাচ্ছিল। তারপরে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো এই সমস্ত কিছু করার পর আমরা একটা খুব ভালো দিন বেছে নিয়েছিলাম, আর সেই দিনেই আমরা পুজোটা কমপ্লিট করলাম। তো এই যে এত বিশাল ফুল দেখতে পাচ্ছ, তো এটা আমাদের পুজোর জন্যই ছিল।
সব সাজাবো। চলো দেখাবো এরপর কীরকম সাজালাম।
ত্রিদীপ আর কাকিমা হাওড়া ফুলের মার্কেটে গিয়ে সমস্ত ফুলগুলো কিনে নিয়ে আসে। আর আমরা একটু মাঝে পালবাড়িতে এসেছিলাম মাকে কিভাবে শাড়ি আর গয়নাটা পরানো হবে সেটা একটু দেখানোর জন্য। অ্যান্ড then তারপর আমরা আবার ঘরে চলে আসি। ঘরে এসে এবার আমাদের সাজানোর পালা। তো এখানে মোটামুটি রেডি হয়ে গেছে আমাদের ঘরটাকে সাজানো, অল্প কিছু বাকি ছিল। আর এটা হচ্ছে ফাইনাল লুক। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে কীরকম ঘরটা সাজালাম। তো এটা টোটালি আমার মাথা থেকে বেরিয়েছিল কি এইরকম এরকম করব, আর এই জায়গাটা মাকে বসাবো। আর এখানে কাকিমা বানাচ্ছিল নাড়ু, যেটা আমাদের সবারই খেতে খুব ভালো লাগে। আর এখানে আমাদের এক বোন কেয়া দিচ্ছিল আলপনা, যেটা ও খুব ভালো দেয়। ওকে স্পেশালি ওর জন্য হায়ার করে নিয়ে আসা হয়েছে। না না, এটা বাজে কথা, ওকে ও ইনভাইটেড ছিল আর ওকে বলেছিলাম তুই সকালবেলা থেকে আসবি আমাদের বাড়িতে।
স্নান করে নিই, এরপর স্নান করবো।
ত্রিদীপ ওখানে শ্রী বানাচ্ছিল আর ব্রাহ্মণরা চলে এসেছিল। তারপর আমি ফ্রেশ হইনি। আর এই হচ্ছে আমাদের মহারানী। তো তোমরা জানিও কেমন হয়েছে বা কেমন লাগছিল ওনাকে দেখতে।
ও মায়ের চুলটা কত লম্বা।
অ্যাকচুয়ালি যখন আমাদের পুজোটা আমরা করবো বলে ভাবি, তখন থেকেই আমাদের মানায় মাথায় একটা প্ল্যান ছিল বা একটা আমরা স্কেচ করে নিয়েছিলাম কি ওনাকে এই রকম রূপ দেবো।
জয় মা। এই কানেরটা তুই চেঞ্জ করে দিস না, ওপরেই বরণ করবো তো, এখানে কেন বরণ করবে না? হ্যাঁ, তার নামবে কেন? আর কেউ নামবে না, আমি না বললাম না নামবে।
তো যেমন ভাবা তেমনই কাজ। তো ঠিক ওই রকমভাবেই ওনাকে এনেছিলাম আমরা আমাদের বাড়িতে।
লিফটে করে যাচ্ছে আমাদের মা।
মানে আমরা ব্লেসড, সত্যিই ব্লেসড। তো যাই হোক, আর মা, কাকিমা, আরও বিভিন্ন আরও আন্টি, দিদুন ওরা সব রেডি ছিল ওনাকে বরণ করে ঘরে নিয়ে আসার জন্য। তো খুব সাবধানে ওনাকে নিচ থেকে ওপরে নিয়ে আসি অ্যান্ড তারপর চলে বরণের পালা। কত মিষ্টি লাগছিল দেখতে। মা বরণ করে, তারপরে কাকিমা বরণ করে, দেন তারপরে ওনাকে আমরা ঘরে নিয়ে যাই।
আর আমরা শাড়িটা যেটা পরানো একটু অন্যরকমভাবে শাড়িটা পরাবো মনে করেছিলাম বা ভেবেছিলাম, তো খানিকটা ওই রকম দিতেও পেরেছে। আমাদের যে পালমশাই ছিল উনি খুব সুন্দরভাবে শাড়িটাকে ড্রাফট করেছে। তো বাকিটা আমরা ঘরে নিয়ে এসে সেট করে দিই। আর যেহেতু সমস্ত থিমটাই ছিল রেডের ওপরে, তাই মায়ের মালাটা রেখেছিলাম আমরা পুরোটাই হোয়াইটের ওপরে। চন্দ্রমল্লিকার মালা ছিল, রজনীগন্ধার মালা ছিল, তো আরও বিভিন্ন রকম আর যেগুলো থাকে জবা ফুল, বেলপাতা, এই সমস্ত তো ছিলই। তো এখানে পুজোর যোগাযান্তি চলছিল, অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের পুজোতে বসতে বসতে, প্রায় সাড়ে নটা বেজে যায়। তো আমরা পুজোতে বসে পড়েছিলাম, পুজো স্টার্টও হয়ে গিয়েছিল। কত মিষ্টি দেখো। আর ফুলের কথা সেদিন কেউ বলোই না, মানে অজস্র ফুল ছিল, আনলিমিটেড ফুল। আর এখানে আমাদের সব বন্ধুরা এসেছিল, তো ওরা একটু নাচ গান করছিল আলাদা ঘরে বসে, ওরা ওদের মতো এনজয় করছিল। আর এইদিকে চলছিল পুজো। তো সব মিলিয়ে বেশ খুব ভালোই সেদিনটা কেটেছে, আমাদের পুজোটা কেটেছে। আর এই সময়টা অনেকটা রাত্রি হয়ে গেছিলো, প্রায় দুটো বাজছিল। তো ঘুমে তো চোখটা পুরো বুজে আসছিল। তারপরে শুরু হয়ে গেল যজ্ঞ। তো যজ্ঞটাও খুব ভালো মতো হয়েছে। অ্যান্ড সবশেষে খুব ভালো মতো আমাদের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার হচ্ছে মায়ের বিদায়ের পালা। আমাদের যেহেতু মানসিকের পুজো, তো মানসিকের পুজোতে বেসিক্যালি যেটা হয়ে থাকে, মানে আমাদের ব্রাহ্মণ যেটা বলেছিলেন, সন্ধেবেলায় আমাকে আমাদের মাকে নিয়ে আসতে আর সূর্যাস্তের আগে মাকে ভাসিয়ে দিতে, বিসর্জন দিতে। আর এটা যে কতটা কষ্টের, যাদের হয় তারাই আশা করি সেটা জানে, কেন কি ওনাকে আনতে না আনতেই আবার দিয়ে আসতে হয়। তো যাই হোক, যেটা নিয়ম সেটা তো আমাদের মানতেই হবে। তো আমরা আফটার পুজো, মানে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর, বরণের পর ওনাকে নিয়ে আমরা বেরিয়ে যাই। আর একটা মেয়ে যেভাবে ঘর থেকে বিদায় হয় ঠিক সেইভাবেই আমরা ওনাকে কনকাঞ্জলি দিয়ে বার করেছিলাম। আর কানে কানে একটা কিছু বলতে হয়, তো সেটা বলে দিয়েছি আমি ওনাকে। আর খুব খারাপ লাগছিল।
আর এটাও ডিসাইড করেছি পরের বার থেকে যদি আমরা পুজো করি, যদি উনি চায় আসবেন, তো যদি আসে তো দিনের দিন আমরা ভাসাবো না, আমরা একদিন রেখে তারপরে ওনাকে বিসর্জন দেবো। আর ওনাকে নিয়ে নিচে নামতে নামতে দেখি অলমোস্ট আকাশটা একটু পরিষ্কার হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, কেন কি সেদিন এতটাই ফগি ওয়েদার ছিল, আমরা চাইলেও আগে বেরোতে পারিনি, কেন কি এই মেট্রো গাড়িতে করে যাচ্ছিলাম আর অত কুয়াশার মধ্যে বেরোনোটা not safe. তো ঠিক টাইমের মধ্যেই আমরা বিসর্জন দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তো পানিহাটির ঘাটে আমরা নিয়ে গিয়েছিলাম, আমাদের ওখান থেকে অনেকটাই দূর। এই ফার্স্ট টাইম আমরা কোনো ঠাকুর পানিহাটির ঘাটে বিসর্জন দিলাম। তো ওখানে যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেইগুলো করলাম, দেন ওনাকে আমরা বিসর্জন দিলাম। সবশেষে একটাই কথা, আসছে বছর আবার হবে। তো যাই হোক, পুজোটা তো খুব ভালো মতো কেটেছে আমাদের সবাইকে নিয়ে, সবার সাথে আর মায়ের আশীর্বাদে। তো এই ছিল পুরো পুজোটা। আর পুরো পুজোটাই যতটুকু পেরেছি, এতটা ব্যস্ত, মানে পুজোর দিন আশা করি সবাই জানো যে কত ব্যস্ত থাকি সবাই, তো যতটুকু পেরেছি আমি ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই খুব ভালো থেকো। আর এটা ভাসান দেওয়ার পর আমরা একটু চা খাচ্ছিলাম ওখানে, একটু হাসি ঠাট্টা হচ্ছিলো, কেন কি কাকি কাকুকে দিয়েছিলাম আমরা ভিডিও করতে, তো ভাসানের ভিডিওটা, তো কাকু সব জায়গায় ঘুরে ভিডিও করেছে, কিন্তু ভিডিওটা ক্লিকই করেনি, যে মানে ভিডিওটা যে স্টার্ট হবে সেই স্টার্টের বাটনটাই ক্লিক করেনি, তো ওটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো।
কমপ্লিট আমাদের পুজো, ওনার ভাসান দিয়েই ঢুকলাম সবাই। এই হচ্ছে ঘরের অবস্থা।
আর এই ভাসান দিয়ে ঘরে এসেছি, ঘরটা পুরোই শুনশান লাগছিল।
চলো
চলো টাটা, টিল then বাই.
এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।